তো কালকের ব্লগ হয়নি, একটা মিনি ব্লগ করছিলাম কিন্তু সেটা কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আমি তবুও বেশ কয়েকদিন ধরেই ব্লগ কন্টিনিউ পোস্ট করছি, যেটা আগে সম্ভব হতো না। যাই হোক, এই কনসিস্টেন্সিটা থাকলেই ভালো। আর যদি তোমাদের আমার এই ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসছো, নতুন ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে দিও। এছাড়া তোমরা আমাকে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে ফলো করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে মেনশন করা আছে। তো অ্যাকচুয়ালি শনিবারের দিন প্ল্যানিং ছিল যে ছাদ ফাদ পরিষ্কার করার, মানে শুক্রবারের ব্লগের কথা বলছি। শুক্রবারের ব্লগের যে যে কাজগুলো ধরেছিলাম সেই কাজগুলো শনিবারে করব ভেবেছিলাম। তো শনিবারের দিন ছাদটা মোটামুটি পরিষ্কার করেছি। আর বাইকের ব্যাপার ছিল কেটিএমটা সার্ভিসিংয়ে দেওয়া, তো দিতে পারিনি। একটা সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে মানে আমি যে গ্যারেজে দিই, অ্যাকচুয়ালি ঈদের মাস চলছে, ওরা সকাল থেকে মোটামুটি অনেকগুলো গাড়ি থাকে, তো আমি যখনই বাজারে যাচ্ছি দেখি প্রচুর গাড়ি রয়েছে, তো সেই জন্যে আর কেটিএমটা দিতে পারিনি। তো ভাবছি আজকে তো রবিবারই আছে, শনিবারের দিন মোটামুটি সেই জামা কাপড় যেগুলো আমার কাঁচা বাকি ছিল সেগুলো সব কমপ্লিট করে ফেলেছি, ছাদও পরিষ্কার হয়ে গেছে। তো আজকে মোটামুটি দুপুরের আগে অবধি খুব বেশি কাজের চাপ নেই, তো বাইকটা একবার না হয় নিজে নিজেই ধুয়ে নেবো, কারণ একটু নোংরাও রয়েছে। তো দেখি এখন সেটা যদি পসিবল হয়। আর ছাদ যেটা পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো ছাদ পরিষ্কার হয়ে গেছে পুরো, তবে আবার নোংরা হয়ে গেছে। এই দিকটাও পরিষ্কার করেছিলাম কিন্তু আবার নোংরা হয়েছে। মেনলি এখানে এই যে কাঁঠাল গাছ আছে না, কাঁঠাল গাছ, আম গাছ, এই গাছের পাতাগুলো পড়ে তো সেই জন্যে মানে আবার নোংরা হয়ে যায়। তো যাই হোক, আরও একটা ব্যাপার হচ্ছে আজকে মা মাসির বাড়ি গেছে, তো বাবা সকালে গেছিলো মাছ ধরতে, মানে আমাদের ঘেরিতে মাছ ধরতে। তো কিছু মাছ বাড়ির জন্যেও নিয়ে এসেছে, সেই মাছগুলো কাজের মাসিকে দিয়ে মোটামুটি কেটে নিয়েছি, সেই মাছগুলো ভাজা করবো আর একটু ভাত রান্না করবো। মা তো হয়তো বিকেলবেলার দিকে আসবে, তো চলো আজকে রান্নাই করি। আর এই হচ্ছে আমাদের জাল, বাবা সকালবেলায় মাছ ধরে জাল শুকাতে দিয়েছে। ঘেরের থেকে এই মাছগুলো এনেছে বাবা। চিংড়ি মাছ আছে অনেকগুলো, ট্যাংরা মাছ, আর এইটা হচ্ছে মৃগেল মাছ। তো চিংড়ি মাছগুলো আলাদা করে রেখে দিচ্ছি, এটা মা এসে পরে রান্না করবে। চিংড়ি মাছে নুন দিয়ে ফ্রিজে রেখে দেবো, ট্যাংরা মাছটাও রেখে দিই। অ্যাকচুয়ালি বাবা ভোরবেলায় এসে প্রথমে ডিপ ফ্রিজে মাছ রেখে দিয়েছিলো, আর মাছ পুরো শক্ত হয়ে গেছে বরফের মতন। তো কাজের মাসি কষ্ট করে এইগুলো কেটেছে, এখন অনেকটা জল ছেড়ে গেছে, মাছ নরম হয়ে গেছে, তবে মাথাটা কাটতে পারিনি, মাথাটা ভীষণ শক্ত ছিল, তবে এখন আমি কেটে নিতে পারবো। দেখো মাথা দুভাগ করার চেষ্টা করেছিল কিন্তু হয়নি। এটা একটু নুন দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই। এবার মাথাটা একটু কেটে নিই।
মাছটা গ্যাসে রান্না করব, আর ভাতটা ভাবছি কাঠের উনুনে বসাবো। এখনও জল বার হচ্ছে, বাবা। তো নুন হলুদ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এটা এখন থাক, আগে ভাতটা বসিয়ে দিই। কাঠ নিয়ে চলে এসেছি, আর এদিকে চালটা ধুয়ে এনেছি, এবার চালে জল দেবো। এর সাথে 3টে আলু কেটে নিয়েছি, আলু ভাতে দেবো। উনুনে বসাবো। ভাত উতলে গেছে প্রায়। জল সবই তো পড়ে গেল, একটুখানি জল হয়েছে। মাছে একটু জল ছিল, ওই জন্যই তেলে দিতেই ছিটকাচ্ছিল। ভাগ্যিস একটু দূরে ছিলাম, নাহলে হাতে তেল পড়তোই পড়তো। এখনও তেল ছটকাচ্ছে একটু হাতে। এই কটা ভাজা হয়েছে, এগুলো ভাজছি। প্রথমবার একসাথে 4টে দিয়েছিলাম, এবার 6টা দিই। ভাত বসাতে গিয়ে একটা ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে প্রথমে তো যেহেতু কাঠের উনুনে বসাচ্ছি, তো আমি একটু গুলিয়ে ফেলেছিলাম। মানে যেহেতু গ্যাসের উনুনে যদি হাঁড়ি বসানো হয়, হাঁড়ির তলায় তেমন কিছু কালি পড়ে না, কিন্তু কাঠের উনুনে বসাতে গেলে হাঁড়ির তলায় একটু মাটি লাগিয়ে নিতে হয়, তো সেটা মাথায় ছিল না, ফলে দেখতে পাচ্ছ কালি পড়ে গেছে পুরো। যাক, ভাতটাকে নামিয়ে নিয়ে হাঁড়িটা তাড়াতাড়ি ধুয়ে নেবো, নাহলে পরে আবার সমস্যা। এটা হচ্ছে মাছের তেল, আর ভাত এখানে ঢেলে নিয়েছি। তো এখন প্রায় 1:30 বেজে গেছে, আর রান্না মোটামুটি কমপ্লিট। রান্নার মধ্যে তো দেখলে শুধু ভাত করেছি আর মাছ ভাজা করেছি, তরকারি হয়তো নেই, বলছে তরকারি নেই কী রান্না করলে, তরকারিটা অ্যাকচুয়ালি অন্য জায়গা থেকে আসবে। আর আমার দায়িত্ব ছিল মাছ ভাজা আর ভাতটা রান্না করা।
তো যাই হোক, রান্না ফান্না কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম কেটিএমটা ধুয়ে নেবো, তো যেহেতু টাইমটা হয়ে যাচ্ছে আমি ভাবছি স্নান করে নিই, স্নান করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে বিকেলের দিকে গাড়িটাকে ধোবো। তো যাবো এখন স্নান করতে, স্নান করে নিই। তো তরকারি পাঠিয়েছি, ইঁচড়ের তরকারি, আর এই নারকেলটা আমি কেটেছিলাম, এখানটায় নোংরা ছিল, তো খেয়ে উঠেই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এবার কেটিএমটা পরিষ্কার করবো। তো মোটামুটি পরিষ্কার করবো। একটা পালিশ আছে আমার, সেই পালিশ দিয়ে গাড়িটা তো পরিষ্কার করি, তো সেটা দিয়ে মোটামুটি পরিষ্কার করবো। করে একটু কাদারবিলের দিকে যাব, একটা রিলস শ্যুট করবো। আমার এক বন্ধু আছে, তো তার দরকার, সে না হলে রিলসটা শ্যুট হবে না। তো যদি রিলসটা দেখতে চাও অবশ্যই ইনস্টাগ্রামকে কিন্তু ফলো করো, ইনস্টাগ্রামে রিলস আমি পোস্ট করি। তো চলো ঝটাপট গাড়িটা পরিষ্কার করে নিই, কেননা সূর্য আবার ডুবে যাবে, তখন লাইটের সমস্যা হবে, তো তাড়াতাড়ি করো। তো মোটামুটি পরিষ্কার করেছি, মানে ভীষণ ভালো পরিষ্কার হয়নি, মোটামুটি পরিষ্কার করেছি। তবে সার্ভিসিং তো করাতেই হবে। ভাবছি ঈদটা বোধহয় আর সামনের সপ্তাহেই বোধহয় ঈদ আছে, ঈদটা মিটে গেলেই তারপরে দেবো, তাহলে ওরা একটু ভালো করে সার্ভিসিংটাও করতে পারবে। কেননা এখন ওদের হাতে সময়টাও কম, আর যেহেতু একবেলা করে দোকান করছে, অনেক গাড়ি আসে, তো ওদের ক্ষেত্রে চাপ হয়ে যাবে। তো একেবারে ঈদটা মিটে যাক, তারপরেই গাড়ি দেবো ফুল সার্ভিস করার জন্যে। যা চলো এবার রিলস শ্যুট করার জন্য যাবো কাদার বিলে। তো রিলসের জন্য যে ফ্রেমটা চাইছিলাম ভিডিওর, ও ঠিক মন মতন হয়নি, তবে চালিয়ে নিতে হবে, আর কী করা যাবে। আর যাই হোক, আর এদিকে সূর্যের আলো কমে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি চলে আসলাম। মাকে মাসির বাড়ির থেকে আনতে হবে, এখন আমি একটু ইটিন্ডাতে যাবো। তো চলো যাই ইটিন্ডায় ঘুরে আসি। তো মাকে নিয়ে আসতে ফোর হুইলারই নিয়ে যাচ্ছি। তো বাইকে যেতে পারতাম, কিন্তু ফোর হুইলার নিয়ে যাচ্ছি একটা কারণে, ফোর হুইলার আমার বেশি চালানো হয় না, আর ঝোঁক বলতে তো বাইকের উপরেই, ফোর হুইলারের উপরে তেমন ঝোঁক এখনও আসেনি। আর আমার অনেক বন্ধুরা আছে তারা খুব সুন্দর ফোর হুইলার চালায়, আমি শুধু বাইক চালিয়ে চালিয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে যে ফোর হুইলার চালানোটা ঠিক মানে ইউজ টু না। ফোর হুইলার চালাতে পারি, এই চালাচ্ছি, কিন্তু সেইভাবে একটা কনফিডেন্টলি ওরা যেমন এদিক ওদিক সব ঘুরে বেড়াচ্ছে, আমার ফোর হুইলার নিয়ে অত ঘোরাঘুরি হয়নি। তো এখন ভাবছি মাঝে মাঝে একটু ফোর হুইলার নিয়ে বের হব, তাহলে একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। লংয়ে যদি কখনো ফোর হুইলার নিয়ে যেতে চাই তো সেটারও একটা ভরসা থাকবে যে হ্যাঁ আমি পারি। তো সেই জন্যেই ফোর হুইলারটা নিয়ে বেরিয়েছি। আর তাছাড়া সন্ধ্যার সময় আসবে, রাস্তায় যে পরিমাণ ধুলো, যাওয়ার সময় মা গেছে অটোতে, আর আসার সময় আমি ভাবলাম একসাথে দুটো কাজ হোক। প্রথম কথা রাস্তায় এত ধুলো আর গাড়ি ঘোড়ার সমস্যা আছে চিন্তাতে, হুইলারেই আসুক, ধুলোবালিও কম খাবে আর আমার একটু প্র্যাকটিস হয়ে যাবে, তো সেই জন্যই ফোর হুইলার নিয়ে বেরোলাম।
সো গাইস, আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। See you soon guys, take care, tata, good bye.